বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি আজকে এসএসসি পরীক্ষার্থীদের জন্য বা এসএসসি পরীক্ষার্থী যাদের উত্তীর্ণ এদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। বিশেষ একটা সময় আমি আমার ভিডিওটি আজকে করতে যাচ্ছি, সেটা হলো আজকে এসএসসি পরীক্ষার্থী 2024 তারা আজকে সফলতার সহিত আজকে উত্তীর্ণ হয়েছে। তাদেরকে আমার পক্ষ থেকে আমি কংগ্রাচুলেশন জানাচ্ছি। আমি আজকে মূলত এসএসসি পরীক্ষার্থীদের জন্য যেটা বলবো সেটা হলো, তোমরা যারা এসএসসি পরীক্ষায় পাশ করেছো রিসেন্টলি, তোমাদের লক্ষ্যটা তোমরা অবশ্যই চেষ্টা করো যে মূলত আসলে কর্মমুখী শিক্ষার প্রতি শিক্ষিত হওয়ার জন্য। আসলে আমাদের যারা নিবন্ধিত NTRC, Non Government Teachers Registration Certificate Authority থেকে যারা নিবন্ধিত, তাদের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ যে আসলে বর্তমান সময়ে প্রায় 1 লক্ষ উপরে শিক্ষক তৈরি করেছে এনটিআরসি, যারা বেকার শিক্ষক, এবং তাদের সার্টিফিকেট বা সনদের মান বা মেয়াদটা মাত্র 3 বছর করার একটা পায়তারা হচ্ছে, যদিও এটা অলিখিত একটা ব্যাপার। 35 বছর হয়নি বয়স বা 30 বছর হয়নি, তারাও অনেকেই ওই 15 মানে 5তম যে প্রক্রিয়া, যেটা গণবিজ্ঞপ্তি, সেই গণবিজ্ঞপ্তিতে তারা অংশগ্রহণ করতে পারেনি। এই বিষয় নিয়ে মূলত আমাদের বর্তমান সংসদেও কোনো আমরা কথা শুনতে পাচ্ছি না। আমরা যতটুকু জানি যে বর্তমান সময়ে সবচাইতে ভাইরাল যিনি এমপি আছেন, ব্যারিস্টার সাইদুল হক সুমন, যিনি আসলে মাধবকুণ্ড বা চুনারুঘাট থেকে যিনি পাশ করেছেন, বর্তমানে সংসদের সবচাইতে আলোচিত যে এবং সমাদৃত একজন এমপি, একদম উদীয়মান এমপি, সে কিন্তু সবকিছু কোনো মানে সবগুলো বিষয় নিয়েই কথা বলেন। বাট বর্তমান সময়ে এনটিআরসিএ থেকে যে 1 লক্ষের উপরে বেকার, আমরা কিছুদিন আগে পত্রপত্রিকায় দেখতে পারলাম যে পাশ করেছে কিন্তু মাত্র মানে আমাদের মূলত এনটিআরসি থেকে পাশ করেছে এই পর্যন্ত প্রায় 4 লাখের মতো, কিন্তু মানে অনেকে চাকরি পেয়েছে, অনেকে বিদেশে চলে গিয়েছে, অনেকে সরকারি চাকরি পেয়ে অন্যান্য জায়গায় চাকরি করছে, বাট 1 লক্ষের কাছাকাছি কিন্তু মূলত নিবন্ধনধারী আছেন যারা কিন্তু বেকার, নিয়োগ বঞ্চিত এবং মানবেতর জীবনযাপন করছে। এই বিষয় নিয়ে, এই যে বার্নিং ইস্যু, এই বার্নিং ইস্যু নিয়ে কিন্তু ব্যারিস্টার সাহেব সংসদে কোনো কিছু বলছেন না। আরেকটা পত্রিকা আছেন, জানেন আপনারা যে শিক্ষা সংবাদ, দৈনিক শিক্ষা সংবাদ যে পত্রিকাটা আছে, দৈনিক শিক্ষা.com বা দৈনিক শিক্ষা যে পত্রিকা আছে, এই পত্রিকাতেও কিন্তু আমরা আমাদের এই যে Non Government Teachers Registration Certification Authority বা এনটিআরসি থেকে যে বিগত সময় 1 থেকে 18তম পর্যন্ত যে বেকার শিক্ষক তৈরি করলো, অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নামে বা চাকরি দেওয়ার নামে, মানে কলেজে স্কুলে চাকরি দেওয়ার নামে যে বেকার নিবন্ধন শিক্ষক তৈরি করলো, নিবন্ধিত শিক্ষক তৈরি করলো, এদের নিয়ে কোনো মাথা ব্যথা বর্তমান সময় আমরা দেখছি না, বা বর্তমানে যে পার্লামেন্ট, এই পার্লামেন্টে কিন্তু এই বিষয় নিয়ে কোনো কথা বলা হচ্ছে না। তো আমি শুধু আমাদের যারা এই নিয়োগ বঞ্চিত শিক্ষক, এই শিক্ষকদের যে করুণ অবস্থা, তারা কিন্তু অবশ্যই এরকম এসএসসি পাশ করেছিল তোমাদের মতো, যারা এসএসসি পরীক্ষায় 2024-এ পাশ করলে, তোমাদের মতো কিন্তু এরকম ভালো ভালো রেজাল্ট করে পাশ করেছিল। কিন্তু আজকে তারা কিন্তু মানে বর্তমান সময়ের যে মারপ্যাচ, বর্তমান সময়ে যে জবের অবস্থা, এই অবস্থাতে কিন্তু বর্তমান সময়ে তারা কিন্তু বেকার, বেকার নিবন্ধিত এবং নিয়োগ বঞ্চিত শিক্ষক। বর্তমানে তারা কিন্তু এসএসসি পাশ করেছিল এবং ইন্টারমিডিয়েট পাশ করেছিল এবং তারা অনার্স পাশ করেছে, সংশ্লিষ্ট সাবজেক্টের উপর মাস্টার্স কমপ্লিট করেছে। তারপরে কিন্তু তারা শিক্ষকতা বা শ্রেণীকক্ষে পাঠদান করবে, তার জন্য তাদেরকে মানে একদম বিসিএস এর মতো, যেখানে 14 থেকে 18 লক্ষ পরীক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জেলাতে এখানে পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে একেবারে কমপ্লিটলি তারা সিলেক্টেড হয়। তারপরে কিন্তু তারা এই অ্যাপয়েন্টমেন্ট সার্টিফিকেট যেটা এনটিআরসি থেকে পায়, এই ধরনের একটা সার্টিফিকেট গ্রহণ করে তারা কিন্তু শিক্ষক হয়। আর এই শিক্ষকদেরকে বর্তমান সময়ে কিন্তু বড় আকারের বঞ্চিত করে রাখা হয়েছে। তো আমি এসএসসি পরীক্ষার্থী বা উত্তীর্ণ পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা আসলে বেকার নিবন্ধিত শিক্ষক হবে না। তোমরা শিক্ষক হওয়ার জন্য যদি কখনো কেউ মানে অধীর আগ্রহে থাকতে চাও, এসএসসি পরীক্ষা পাশ করার পরে অনেকেই মনে করতে চাও হয়তো আমি কলেজ শিক্ষক হব বা আমি স্কুলের শিক্ষক হব। আমাদের বর্তমান সময়ের যে শিক্ষক নিয়োগের হাহাকার অবস্থা, এই প্রেক্ষাপটে তোমরা আসলে শিক্ষক হবা কিনা সেটা তোমাদের ব্যাপার, তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আমি এটুকুই বলবো যে তোমরা আসলে বর্তমান সময়ে যেটা করলে, বর্তমান সময়ে যেটা করলে ভালোভাবে কিছু করা যায় বা বর্তমান সময়ে জব প্লেসে কিছু করা যায়, একেবারে স্বপ্ন নিয়ে তোমরা কিন্তু সে ধরনের কিছু করো, কর্মমুখী কিছু করার চেষ্টা করো। আমার মনে হয় যে সেটাই ভালো হবে। আর আমি আরেকটা কথা বলবো যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে, আপনি অবশ্যই সংসদে আমাদের এই বেকার নিবন্ধিত শিক্ষকদের উদ্দেশ্য মানে বিষয় নিয়ে আপনি কিছু বলবেন, কারণ 1 লক্ষের কাছাকাছি এই ধরনের বেকার নিবন্ধিত শিক্ষকদের সাথে এনটিআরসি দীর্ঘদিন প্রতারণা করে যাচ্ছে, মানে নিয়োগের নামে প্রতারণা করছে, বিভিন্ন ফরম্যাটে প্রতারণা করছে। সেগুলো একটু অডিট করা হোক। আমার বিগত ভিডিওগুলোতে আসলে আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি। আর আমার মানে আমি একজন সাধারণ শিক্ষক হিসেবে আসলে এই বিষয়টা কোনো প্রেক্ষাপটে কেউ কিন্তু এই বিষয়ে কেউ নজর দিচ্ছে না, যার কারণে আমি একজন সাধারণ ব্যবস্থাপনা শিক্ষক হিসেবে আমি বিষয়টা আসলে নিয়ে কথা বললাম। আজকে যেহেতু একটা ইম্পর্টেন্ট দিন, যেখানে আজকে 2024 সালের এসএসসি পরীক্ষার ফল প্রকাশ হয়েছে এবং অনেকেই অনেক আশা নিয়ে তারা কিন্তু এসএসসি পাশ করে কলেজে ভর্তি হবে এবং ভবিষ্যতে তারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখবে। তখন যদি দেখে যে আমরা শিক্ষক হতে গিয়ে অনার্স মাস্টার্স পাশ করার পরেও শিক্ষকতার একটা সনদ নেওয়া হলো, সেই সনদ নেওয়ার পরেও অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হলো, অ্যাপয়েন্টমেন্ট এক কথায় সেখানে লেখা থাকবে অ্যাপয়েন্টেড, সে শিক্ষক হতে পারবে বাট হতে পারবে না, এই ধরনের যেন প্রেক্ষাপট তৈরি না হয়, তাদেরকে উদ্দেশ্য করে আমি আজকে আমার ভিডিওটি ছাড়লাম, ভিডিওটি দিলাম। আশা করি ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এবং শিক্ষা.com বা শিক্ষা সংবাদ পত্রিকাকেও বলবো বা বিভিন্ন ধরনের যারা গণমাধ্যমের অনেকেই আছেন তারা কিন্তু জানেন যে আসলে এনটিআরসি আমাদের এই যে নিয়োগ বঞ্চিত শিক্ষকের শিক্ষকদের সাথে কি ধরনের জালিয়াতি করছে, সেগুলো প্রথম গণবিজ্ঞপ্তি থেকে শুরু করে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ, পঞ্চম গণবিজ্ঞপ্তি পর্যন্ত প্রত্যেকটা গণবিজ্ঞপ্তিতে দেখতে পারবেন যে বিভিন্নভাবে তাদের নিজের ইচ্ছা মতো এই সিস্টেমটাকে ম্যানিপুলেট করে তারা নিয়োগের যে কার্যক্রম, সে কার্যক্রমটা চালিয়ে যাচ্ছে, যেখানে আসলে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের যে নির্ধারিত রায় আছে সে বা মাননীয় যে রায়, সে রায়টা কিন্তু তারা মানছে না। তারা যেটা ইচ্ছা সেটা করছে। এক একজন চেয়ারম্যান আসছেন, কিছুদিন ধরে থাকছেন, তাদের মনের যে ইচ্ছা সেটা পোষণ করে বা সেটাকে এখানে প্রতিফলিত করে তারা এখানে চলে যাচ্ছেন। কিন্তু ভুক্তভোগী হচ্ছে কারা? যারা এই ধরনের সার্টিফিকেট গুলো অর্জন করে বর্তমানে বেকার নিবন্ধিত হয়ে বাড়ি বসে আছে বা বেকার বসে আছে। তারা শিক্ষক হতে চেয়েছিল, তারা আসলে অন্য কোনো পেশার সাথে তারা নিজেদেরকে মানিয়ে নিতে পারছে না। এমন ধরনের প্রেক্ষাপটে আজকে আসলে আমার ভিডিওটি দিতে হলো। আশা করি আপনারা এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন এবং আমাদেরকে অবশ্যই এই বিষয়টা নিয়ে আমাদের সাথে আমাদেরকে সহযোগিতা করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং যে যেখানে আছেন সবার সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।